আজ আরাফার দিন, আসরের নামাজের পরে তিনবার দোয়াটি পড়ুন, আল্লাহ তাআলা সকল হাজত পূরণ করবেন, জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। আপনার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিবেন, যদি আপনি আল্লাহর কাছে যদি আপনি তাদের জন্য ক্ষমা চাইতে পারেন। রিজিক চাইলে রিজিক দিবেন, সম্মান চাইলে সম্মান দিবেন, এক কথায় যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা সব রাতের মধ্যে 365টি রাতের মধ্যে সবচেয়ে সেরা রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত, আর দিনের মধ্যে সবচেয়ে সেরা দিন হচ্ছে আরাফার দিবস। আজকে হাজিরা আরাফার ময়দানে অবস্থান করতেছে। প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা অবহেলা না করে আপনারা নামাজ পড়ুন, বিশেষ করে আসরের নামাজের পরে এই দোয়াটি আপনারা তিনবার পড়ুন। ওয়াল্লাহি, এই দোয়াটি সব নবীদের সেরা, সব নবীরা পছন্দ করতেন। এই দোয়াটি পড়লে মনের আশা পূরণ হয়। যারা বলেন যে হুজুর দোয়া কবুল হয় না, আল্লাহর কসম, নামাজে বসে যান, নামাজের পরে দোয়াটি পড়ুন, তিনবার থেকে বেশি বেশি পড়তে থাকুন, যতবার ইচ্ছা পড়ুন, আপনার মনের সকল আশা পূরণ হবে, হাজত পূরণ হবে, টাকা পয়সা ধন দৌলত গুনাহ মাফ, জাহান্নাম থেকে মুক্তি এবং সকল পেরেশানি দুনিয়া আখিরাতের যাবতীয় কল্যাণ আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই আরাফার দিবস সম্পর্কে আপনাদেরকে কোরআনের একটা আয়াত শোনাই। এই আরাফার দিবস আল্লাহর রসুলের উপরে এই কোরআনের আয়াতটি নাজিল হয়েছিল। আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা বললেন, হাবিব, আজকের দিনে দিনকে পরিপূর্ণ করলাম, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। দিন ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছিলেন এই ইয়াউমুল আরাফার দিবসে। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে সৌদি আরব হচ্ছে 9 জিলহজ, আর আমাদের বাংলাদেশে আগামীকাল হবে 9 জিলহজ। যারা আরাফার দিবসের রোজাটি যারা রাখতে চান, প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আজকে রাত্রে সেহরি খাবেন, সাহারি খেয়ে আগামীকালকে রোজাটা রেখে দিন, আরাফার সওয়াব আপনি পেয়ে যাবেন। আসুন, আরাফার রোজা রাখলে কি হয়, কত পরিমাণে সওয়াব হয়, শুনলে অবাক হয়ে যাবেন। হাদিসটি আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি। সিয়ামু ইয়াউমুন আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা। আল্লাহর রাসূল বললেন, কেউ যদি আরাফাত দিবসে রোজা রাখে, 9 জিলহজ যদি রোজা রাখে, আল্লাহর রসুল বলছেন তার পিছনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং সামনের এক বছরের অগ্রিম এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অগ্রিম এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, অগ্রিম এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন মানে হলো আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে এক বছর আল্লাহ তাআলা হায়াতে বরকত হিসেবে যোগ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয় প্রিয় দিনী ভাই ও বোন, এই আরাফাত দিবস আল্লাহ তাআলা অসংখ্য অজস্র কোটি কোটি মুসলমানদেরকে কত পরিমাণে তা আমাদের হিসাব নেই, আল্লাহ তাআলা ভালো জানেন। এই দিনে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, যার মা কবরে চলে গেছে, যার বাবা কবরে চলে গেছে, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আসরের নামাজ পড়ে মুসল্লায় বসে যান আর দুরূদ পড়েন, ইস্তেগফার পড়ুন। যে দোয়াটির কথা বলবো ওই দোয়াটি পড়বেন। আল্লাহর কাছে হাত তুলে তাদের কাছে মাফ, আল্লাহর কাছে মাফ চাইবেন, তাদেরকে যেন আল্লাহ ক্ষমা করে দেয়। ওয়াল্লাহি আপনার আত্মীয় স্বজন মা বাবাকে আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। কারণ এই দিনে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি জাহান্নাম থেকে মানুষদেরকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দেন। আমি হাদিসটি বলে শোনাচ্ছি। আল্লাহ রাসূল বলছেন, قالت عائشة إن رسول الله صلى الله عليه وسلم قال ما من يوم أكثر من أن يعتق الله فيه عبدا من النار من يوم عرفه وإنه لا يدنو ثم يباهي بهم الملائكة فيقول ما أراد هؤلاء। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই দিনে এত অধিক পরিমাণে বান্দাবান্দিদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন, যা অন্য কোনো দিন আল্লাহ তাআলা এত পরিমাণে মুক্তি দেন না। আল্লাহু আকবার। আপনি আপনার মা বাবার জন্য ক্ষমা চান, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর ফেরেশতাদের সাথে গর্ব করতে থাকেন। ইয়াউমুল আরাফাত দিবসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি চায়, কি চায়, তাদের কি প্রয়োজন, তাদের কি সম্পদ প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, অর্থবিত্তের প্রয়োজন, গুনাহ মাফের প্রয়োজন, কোন হাজত প্রয়োজন, নাকি জাহান্নাম থেকে মুক্তি চায়, নাকি জান্নাত চায়? আল্লাহ বললেন, আজকে যা চাইবে আমি তাদেরকে তাই দিব, যা চাইবে আমি আজকে তাই দিব। প্রিয় দিনী ভাই বোন, তো আজকের দিনে আসরের নামাজের পরে মুসল্লায় বসে যাবেন। প্রথমে নবীজির উপর দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরূদ আছে ওই দুরূদ পড়লে উত্তম। আর ওই দুরূদ যদি পড়তে মন না চায়, কমপক্ষে ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। কেননা দুরূদ যদি না পড়েন আপনার দোয়া আসমানে ঝুলে থাকবে, দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, দুরূদ পড়তে হবে। দুরূদ পড়ার পরে এই আরাফাত দিবসের শ্রেষ্ঠ দোয়ার কথাটি বলে দিচ্ছি। সব নবীদের সেরা দোয়া, আমার নবীর কাছে সেরা দোয়া, মুসা নবীর কাছে সেরা দোয়া, 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূলদের কাছে সবচেয়ে সেরা দোয়াটি আরাফাত দিবসে পড়ার জন্য আমাদের নবীজি নির্দেশ দিয়েছেন। দোয়াটি হলো, ভালো করে শুনুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবারও বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পড়ে তারপরে আবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন। ওয়াল্লাহি আপনার গুনাহ মাফ হয়ে যাবে, আপনার আত্মীয় স্বজনদের গুনাহ মাফ হয়ে যাবে, যারা জাহান্নামে আছে আল্লাহ তাদেরকে মুক্তি দিয়ে দিবেন এবং আপনার প্রয়োজন পূরণ করবেন, হাজত পূরণ করবেন। টাকার দরকার, সম্মানের দরকার, রিজিকের দরকার, যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে, যা প্রয়োজন আছে আল্লাহ তাআলা সব দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে আসরের নামাজের পর পর এই দোয়া পড়ুন এবং আগামীকালকেও সুযোগটা আছে আসরের পরে, কেননা আজকে হচ্ছে আরাফার দিবস সৌদি আরব, কিন্তু বাংলাদেশের 9 জিলহজ হচ্ছে আগামীকালকে। রোজা রাখবেন এবং আগামীকালকে আসরের পরে দোয়াগুলা করবেন, এই দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশা পূরণ করুক এবং আমলটি বেশি বেশি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।